ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ছোট্ট বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে চারটি করে শব্দ গঠন। চলো তাহলে শুরু করি। স্বরীয়, স্বরীয়তে অজগর, স্বরীয়তে অলস, স্বরীয়তে অলি, স্বরীয়তে অশ্ব, স্বরেয়া, স্বরেয়াতে আম, স্বরেয়াতে আনারস, স্বরেয়াতে আলু, স্বরেয়াতে আকাশ। রস্বই, রস্বইতে ইলিশ, রস্বইতে ইট, রস্বইতে ইমারত, রস্বইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈশ্বর, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈর্ষা। রস্যৌ, রস্যৌতে উট, রস্যৌতে উল্কা, রস্যৌতে উদ্ভিদ, রস্যৌতে উৎসব। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উরু, দীর্ঘতে উষ্ণ। রি, রিতে ঋষি, রিতে ঋণ, রিতে ঋতু, রিতে ঋজু। এ, এতে একতা, এতে একতারা, এতে একুশ, এতে এক্কাগাড়ি। ঐ, ঐতে ঐরাবত, ঐতে ঐক্যতান, ঐতে ঐতিহ্য, ঐতে ঐশ্বর্য।
ও, ওতে ওল, ওতে ওজন, ওতে ওড়না, ওতে ওলকপি। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধালয়, ঔতে ঔষধি, ঔতে ঔদার্য। Thanks for watching. Please like, share and subscribe.